দেখান তো
আঁচল আর পুরো অল ওভারটা পাচ্ছেন আপনি এরকম, পুরো অল ওভারটা পাচ্ছেন আর ফুল কটন। আর এটার সাথে খুব সুন্দর করে পাঞ্জাবি ম্যাচিং করে দিয়েছি দেখেন।
পাঞ্জাবি না, মানে শাড়ি কিনলে পাঞ্জাবি ফ্রি।
জি, শাড়ি কিনলে পাঞ্জাবি ফ্রি, নয়শো টাকায় দুইটা পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, মানে ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি ফ্রি।
একেবারে ইউনিক,
ভাই এটা প্রাইস কত?
নয়শো টাকা, একেবারে ধামাকা অফার।
মাত্র নয়শো টাকা।
এই যে পাঞ্জাবি দেখেন, জামদানি পাঞ্জাবি, খুব সুন্দর, খুব সুন্দর ভাইরাল একটা শাড়ি, একবারে জাস্ট অস্থির একটা কালেকশন দেখেন।
জাস্ট ওয়াও না,
জি, আমরা চৌষট্টি জেলা আপনি হোম ডেলিভারি থেকে সব জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি দিয়ে থাকেন। আচ্ছা,
পুজো উপলক্ষে একবার ডিসকাউন্ট পেয়েছে, একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট প্রাইস না ভাই?
হ্যাঁ, আর এটা পুরো অল ওভার।
এটা আঁচল আর এটা হচ্ছে পুরো অল ওভার না,
আর পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন জামদানি পাঞ্জাবি, খুব সুন্দর, খুব সুন্দর একটা পাঞ্জাবি।
খুব সুন্দর একটা পাঞ্জাবি। সলমান ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে কি পূজার কিছু নতুন নতুন কালেকশন দেখান?
একেবারে ধামাকা অফার দেখাবো আর ধামাকা শাড়িগুলো দেখাবো, একবার নিউ আপডেট, একবার ভাইরাল শাড়িগুলো। এটা আঁচল আর পুরো অল ওভারটা পাচ্ছেন আপনি এরকম, পুরো অল ওভারটা পাচ্ছেন আর ফুল কটন।
আচ্ছা ভাই দেখান তো।
আর এটার সাথে খুব সুন্দর করে পাঞ্জাবি ম্যাচিং করে দিয়েছি দেখেন।
পাঞ্জাবি না, মানে শাড়ি কিনলে পাঞ্জাবি ফ্রি।
জি, শাড়ি কিনলে পাঞ্জাবি ফ্রি, নয়শো টাকায় দুইটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নয়শো টাকা দুশো হোম ডেলিভারি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
একবার ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। জি, চৌষট্টি জেলা হোম ডেলিভারি। এখন দেখাবো আরেকটা ইউনিক কালেকশন, একেবারে ইউনিক, একেবারে আপডেট, মানে জাস্ট অস্থির একটা শাড়ি দেখাবো, খুবই সুন্দর।
আচ্ছা ভাই, তারপর
এটা আপনি পঁচিশশো টাকা জামদানি পেয়ে যাচ্ছেন দেখেন,
ভাই এটা আঁচল আর ওইটা হচ্ছে আপনার ইয়ে না?
পুরো অল ওভার, এটা পুরো অল ওভার, এই যে পুরো অল ওভার, এটা একবার সুতার কাজের শাড়ি দেখেন খুব সুন্দর করে।
আচ্ছা,
আর এই যে পাঞ্জাবি দেখেন, একবারে ইউনিক, একবারে আপডেট, পূজার একেবারে স্পেশাল কালেকশন বলতে পারেন,
মানে ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি ফ্রি।
একেবারে ইউনিক,
ভাই এটা প্রাইস কত?
নয়শো টাকা, একেবারে ধামাকা অফার, পূজা উপলক্ষে একবার ধামাকা অফার, নয়শো টাকা সেট।
মাত্র নয়শো টাকা। আচ্ছা, তারপর ভাই?
এই একটা কালেকশন দেখেন, খুব ডিমান্ড একটা কালেকশন দেখেন, খুব সুন্দর, একবার ইউনিক, সব পূজার কালেকশন, সব পূজার কালেকশন, একবার ভাইরাল কালেকশন।
ভাই সব সব পূজার কালেকশন তো,
এই যে পাঞ্জাবি দেখেন, জামদানি পাঞ্জাবি, খুব সুন্দর।
খুব সুন্দর পাঞ্জাবি একটা,
জি, সাইজ আছে, বড় ছোট সাইজ আছে, সব ধরনের সাইজ আছে, ছোট থেকে একবার বড় সাইজ, সব সাইজ পাবেন।
সব সব ধরনের সাইজ আছে না? আচ্ছা ভাই, এগুলো প্রাইস কত?
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। আচ্ছা,
এই একটা দেখেন হাতের কাছে হ্যান্ডপ্রিন্ট শাড়ি, খুব সুন্দর ভাইরাল একটা শাড়ি, একবারে জাস্ট অস্থির একটা কালেকশন দেখেন।
জাস্ট ওয়াও না,
জি, আমরা চৌষট্টি জেলা আপনি হোম ডেলিভারি থেকে সব জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি দিয়ে থাকেন। আচ্ছা, পাঞ্জাবি সাইজও আছে না?
দেখেন ছোট বড় সব সাইজ আছে, বাবা ছেলে একসাথে পড়তে পারবেন। আপনারা বলবেন, অর্ডার দিবেন, আমরা করে দিব, সময় দিবেন একদিন।
আচ্ছা,
এই একটা কালেকশন দেখেন, একেবারে জাস্ট অস্থির অস্থির কালেকশন গুলো চলে আসছে পুজো উপলক্ষে, একবার ডিসকাউন্ট পেয়েছে, একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট প্রাইস না ভাই?
হ্যাঁ, আর এটা পুরো অল ওভার।
এটা আঁচল আর এটা হচ্ছে পুরো অল ওভার না,
আর পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন জামদানি পাঞ্জাবি, খুব সুন্দর, খুব সুন্দর একটা পাঞ্জাবি, খুব সুন্দর, নয়শো টাকা অফার প্রাইস, নয়শো টাকা,
খুব সুন্দর একটা পাঞ্জাবি, কাপড়টাও খুবই সুন্দর। ভাই এগুলো প্রাইস কত? মাত্র নয়শো টাকা। মানে নয়শো টাকা শাড়ি কিনলে পরে পাঞ্জাবি ফ্রি।
পাঞ্জাবি ফ্রি।
আচ্ছা, তারপর
এই একটা কালেকশন দেখেন এগুলো হিন্দুদের জন্য একবার স্পেশাল ভাবে, দেখেন দিদি বৌদির জন্য একবার স্পেশাল ভাবে।
খুব সুন্দর, হিন্দু ও মা বোনদের জন্য। আচ্ছা, স্পেশাল।
এই যে পাঞ্জাবিটা খুবই সুন্দর, এই যে পাঞ্জাবিটা খুব সুন্দর,
আর ভাইদের জন্য আপনার পাঞ্জাবি ফ্রি না? খুব সুন্দর ডিজাইন করা, মাত্র নয়শো টাকা না?
সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, মাত্র নয়শো টাকা অফার প্রাইস।
মাত্র নয়শো টাকা অফার প্রাইস,
এটা আগে ছিল আপনার বারোশো টাকা, কিন্তু আজকে অফারে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো।
জি, এই একটা কালেকশন
একটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন কিন্তু, খুবই কাপড়গুলো খুবই সফট।
খুবই সুন্দর, কাপড়গুলো খুবই সফট, খুবই সফট, আরামদায়ক কাপড়।
হ্যাঁ, যে এই পাঞ্জাবিটা খুবই সুন্দর লাগছে।
এই যে খুবই সুন্দর, দেখেন
আপনি যারা সম্পূর্ণ ইউনিক, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিন পাঞ্জাবিগুলো দেখে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে কথা বলেন নাকি কল দেন।
সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ ইউনিক। জি জি, এই যে দেখেন এটা আঁচল, এটা পুরো অল ওভারটা full cotton।
আঁচল না? আঁচল পুরো all over, full cotton না?
জি, আর পাঞ্জাবি পেয়ে যাবেন আপনি হলো মিক্স কটন, মিক্স কটন।
মিক্স কটন না?
জি দেখেন খুব সুন্দর, না যেটা যা আছে তাই বলবো।
আচ্ছা,
দেখেন নয়শো টাকা।
সবগুলো প্রাইসই তো নয়শো টাকা না? মাত্র নয়শো টাকা,
জি, এখন দেখাবো শুধু শাড়ি।
শুধু শাড়ি
জি, এইগুলো আগে দাম আসলে আপনার সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন অফারে চলে আসছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
জি, গিফটের জন্য মাত্র পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর আঁচল, পুরো অল ওভার।
বলেন কি ভাই, আঁচল আর পুরো অল ওভার না?
এটা গিফট অফার, এগুলো স্টক সীমিত, তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, স্টক সীমিত, ডিসকাউন্টের, একবারে কারাকারি ডিসকাউন্টের, মাত্র পাঁচশো টাকা।
গিফট অফার। আচ্ছা, এগুলো ডিসকাউন্টে না? আচ্ছা, মাত্র পাঁচশো।
জি, এটা আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, আগে ছিল, এখন পাঁচশো পাঁচশো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, এখন পাঁচশো টাকা না?
জি, আড়াইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
দুইশো টাকা, আড়াইশো টাকা হচ্ছে ডিসকাউন্ট, শুধুমাত্র পূজা উপলক্ষে।
জি, এটা গিফট অফার, পূজা উপলক্ষে গিফট অফার।
আচ্ছা,
এই একটা কালেকশন দেখেন, জাস্ট সোবার একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, স্টক সীমিত, তাড়াতাড়ি অর্ডার করবেন।
ওয়াও, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। আচ্ছা
এগুলো অ্যাভেলেবেল স্টক নাই, গিফট অফার মাত্র পাঁচশো টাকা।
ভাই, চৌষট্টি জেলায় ডেলিভারি তো দিচ্ছেন?
সব জায়গায় হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া একেবারে হোম ডেলিভারি।
আচ্ছা
এটা পুরো বডি, আর এটা আপনার আঁচল, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা না,
এই একটা ভাইরাল কালেকশন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো,
জি, ফুল কটন, এটা হাফ সিল দেয় কিন্তু আমরা ফুল কটন দিই, এটা ফুল কটন, এটা পুরো অল ওভারটা, আর এটা আপনার আঁচলটা খুব সুন্দর, একবার ইউনিক, মাত্র পাঁচশো টাকা।
ফুল কটন, আঁচল না, মাত্র পাঁচশো টাকা।
এই একটা কালেকশন মাত্র পাঁচশো টাকা।
ভাই আপনারা পাইকারি হোলসেল দেন না?
সব জায়গায়, সব জায়গায় হোলসেল দিই আমরা, আমাদের দোকানে হোলসেল দোকান, নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি খুচরা নিতে চায় তাহলে আপনার দোকানে আসতে হবে, আর নয়তো হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনি আচ্ছা পাঠিয়ে দেবেন না,
হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, ঠিকানা দিবেন। আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া চার্জ বিকাশ করবেন।
মানে যেটা আর কি হচ্ছে আপনার ডেলিভারি চার্জ।
জি, ডেলিভারি চার্জটা বিকাশ করবেন না, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
জি
চৌষট্টি জেলা থেকে আপনারা কল দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সমস্যা নাই।
জি, আর এগুলো আমরা বিভিন্ন অকেশন, বিভিন্ন প্রোগ্রামের জন্য আমরা অর্ডার নিয়ে থাকি, বুঝছেন?
আচ্ছা ভাই, এটা কিন্তু বেস্ট
যেগুলো আপনার দেওয়া যাবে সেগুলো আমরা অর্ডার নিয়ে থাকি। বেস্ট, একেবারে বেস্ট, ইউনিক
ভাই। এটা আপনার শাড়ির আঁচল আর এটা জমিন না, খুবই সুন্দর।
আঁচল, জমিন খুব সুন্দর,
কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, cotton, Full cotton.
cotton, cotton, full cotton.